শীতকাল আমাদের বাঙালিদের একটি উৎসবের সময়। এই সময় আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করে খেয়ে থাকি। শীত যখন চলেই এলো, পিঠা তো খেতেই হবে। তাই শীতের এই পিঠাপুলির আয়োজনে আজকে আমি ভিন্ন ভিন্ন চারটি মজার মজার পিঠার রেসিপি শেয়ার করব একই ভিডিওতে একই সঙ্গে। আজকে সবগুলো পিঠা হবে অনেক বেশি সহজ আর খেতে হবে অসম্ভব মজার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি পিঠাপুলির আয়োজনে তৈরি করব দুঃসাহস পিঠা, ক্ষীর পাটিসাপটা পিঠা, হাতে কাটা সুশি পিঠা আর শুকনো চালের চিতই পিঠা। তো বন্ধুরা, আশা করছি আমার আজকে সব ধরনের পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে খুবই সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি তৈরি করব খুবই সুন্দর স্মুথ একদমই পারফেক্ট খিরসা পাটিসাপটা পিঠা। আর এই পিঠাটা আমার খুবই পছন্দের একটি পিঠা। করার জন্য প্রথমে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ শুকনো চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি বাজারের কেনা, তবে আপনার চাইলে কিন্তু এখানে ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা। ময়দাটা চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারবেন, তবে ময়দাটা দিলে কিন্তু পিঠাটা নরম সফট হবে আর খেতেও ভালো লাগবে। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পাউডার মিল্ক, তবে চাইলে কিন্তু আপনারা এটা স্কিপ করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চিনি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে ঠান্ডা পানি অ্যাড করে একটা বেটার তৈরি করে নিব। পানিটা অল্প অল্প অ্যাড করলেই ভালো হবে। অল্প অল্প করে পানিটা অ্যাড করলে ডোয়ের যে কনসিস্টেন্সি সেটা বুঝতে সুবিধা হবে। অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি একটা পাতলা বেটার তৈরি করে নেব। পাটিসাপটার জন্য বেটারটা কিন্তু পাতলাই তৈরি করে নিতে হবে, ঘন হলে কিন্তু হবে না। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো বেটারটা নেড়েচেড়ে আমি তৈরি করে নিয়েছি। আর এই বেটারটা তৈরি করতে আমার প্রায় 2 কাপ পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশি কম লাগতে পারে। এবার আমি আপনাদেরকে বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আর বেটারের ঘনত্বটা দেখিয়ে আপনারা বুঝতে পারছেন এটা কতটা ঘন বা পাতলা হতে হবে। এবার যতক্ষণে পিঠার জন্য আমি খিসাটা রেডি করবো ততক্ষণ পর্যন্ত এই বেটারটা রেস্টে রেখে দিচ্ছি। খিসাটা তৈরি করার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে আমি হাফ লিটার লিকুইড দুধ দিচ্ছি। আর এটা আমি প্যাকেটে লিকুইড দুধটা দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গরুর লিকুইড দুধটা ব্যবহার করতে পারবেন, অথবা এখানে আপনারা গুঁড়ো দুধটা গুলিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন খিসাটা। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য এলাচের গুঁড়া, তবে এখানে কিন্তু আপনারা আস্ত এলাচের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। আর এলাচের গুঁড়াটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তার সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। আর মিষ্টি জিনিসে যদি লবণটা দেওয়া হয় তাহলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি লবণ আর এলাচের গুঁড়াটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ চিনি, তবে চিনিটা কম দেওয়ার কারণ হলো আমি পরবর্তীতে এখানে গুড়টা ব্যবহার করব। এবার দুধের সাথে চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর দুধটা জাল দিয়ে আমি কিছুটা কমিয়েও নেব। যখন দুধটা জাল করতে করতে সরটা এভাবে চারপাশে জমা হয়ে আসবে তখন এই সরগুলোকে আমি ভেঙে মিশিয়ে দিচ্ছি দুধের সাথে এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে প্যানের তলানিতে দুধটা লেগে না যায়। কিছুক্ষণ জাল দেবার পরে কিন্তু দুধটা অনেকটা কমে এসেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ খেজুরের গুড়। গুড় অ্যাড করার কারণে কিন্তু খিসাটা দেখতে যেমন ভালো লাগবে, তেমন গুড়ের যে একটা দারুণ ফ্লেভার সেটাও কিন্তু খিসার সাথে অ্যাড হবে। এবারে গুড়টা দিয়ে আমি কিছুক্ষণ সময় জাল দিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু পাটিসাপটা পিঠা খিসাটার ভিতরে সামান্য নারকেল দিলে কিন্তু খেতে দারুণ লাগে, তাই এখানে হাফ কাপ নারকেল কোড়া বেটে আমি একটু সামান্য মিহি করে নিয়েছি। এবারে নারকেল কোড়াটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, তবে আপনাদের পছন্দ না হলে কিন্তু নারকেল কোড়াটা স্কিপ করতে পারেন। তবে এই নারকেল কোড়াটা দিলে কিন্তু এই খিসাটা খেতে খুবই দারুণ লাগে। আর এই নারকেল কোড়াটা যদি দেন তাহলে কিন্তু অবশ্যই এভাবে করে একটু বেটে মিহি করে নেবেন। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধে যখন খুবই সুন্দর একটা বলক আসবে তখন এখানে নিয়ে নিচ্ছি আমি 3 টেবিল চামচ পাউডার মিল্ক, তার সাথে নিয়ে নিচ্ছি আমি 3 টেবিল চামচ সুজি। এবার এগুলোর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দুধের ভিতর আমি এগুলো ঢালতে থাকবো আর মেশাতে থাকবো। তো অল্প অল্প করে ঢালতে হবে আর মেশাতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা বেঁধে যাবে আর অনবরত নাড়তে থাকতে হবে। আমি এখানে কিন্তু আজকে সুজিটা দিয়ে এই খিসাটা তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োটা দিয়েও কিন্তু এটা ঘন করে নিতে পারবেন। এভাবে সুজি বা চালের গুঁড়োটা দিলে খিসাটা দ্রুত ঘন হবে আর খিসাটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে নিতে নিতে দেখবেন খিসাটা এমন ঘন হতে থাকবে। আমি আরও কিছুটা সময় কিন্তু জাল করে নিব, জাল করে খিসাটা আর একটু ঘন করে নিব। এই তো এই পর্যায়ে কিন্তু খিসাটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে আর ঘনত্বটা ঠিক এমন হয়েছে। আমি এই অবস্থাতে কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে খিসাটা আরো ঘন হয়ে যাবে, ঘন হয়ে আরো জমাট বেঁধে যাবে। তাই এই পর্যায়ে কিন্তু এই খিসাটা চুলা থেকে নিতে হবে আর এতটা পাতলা থাকতেই কিন্তু তুলে নিতে হবে। এবারে পিঠাগুলো তৈরি করে নেওয়ার পালা। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এবার আগ থেকে যে আমি বেটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি ছোট মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিব। তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো গোল চামচ দিয়ে বেটারটা দিয়ে নিতে পারবেন। এবার এই প্যানটাকে আমি ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। আর এটা চুলা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন আগ থেকে যে খিসাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই খিসাটা থেকে আমি দিয়ে দিচ্ছি। তবে খিসাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে দেবেন। আমি একটু বেশি করে দিচ্ছি, আর বেশি করে দিলে কিন্তু খিসাটা পাটিসাপটা পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এখন যে সাইড দিয়ে আমি খিসাটা দিয়েছি সেই সাইড দিয়ে আমি আস্তে করে এটা ফোল্ড করে নিব বা ভাঁজ করে নিব। তো এভাবে করে কিন্তু সম্পূর্ণ রুটিটা আমি ফোল্ড করে করে পাটিসাপটা পিঠাটা বানিয়ে নেব। ফোল্ড করা হলে আমি দুটো পাশে কিন্তু 10 থেকে 15 সেকেন্ডের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো 10 থেকে 15 সেকেন্ডের মতো আমি উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটা বানিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি। এ তো দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে গেল। তো পাটিসাপটা পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ, কোনো ঝামেলা ছাড়াই এই পিঠাটা আপনারা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন।
এই তো আমার সব পাটিসাপটা পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আর দেখুন এই পিঠাগুলো কতটা দারুণ সুন্দর আর লোভনীয় লাগতেছে। এই পাটিসাপটা পিঠাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, তার থেকে খেতে বেশি কিন্তু দারুণ মজার হয়েছে। এরকমের পাটিসাপটা পিঠা তৈরি করলে কি দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর যাদেরকে আপনারা তৈরি করে খাওয়াবেন তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার তৈরি করব বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্ট চিতই পিঠা। আর এই পিঠাটা হাঁসের মাংস বা যে কোনো মাংস দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তাছাড়া খেজুরের গুড় বা যে কোনো ভর্তা দিয়ে কিন্তু এই পিঠাটা খেতে খুবই দুর্দান্ত লাগে। এগুলো তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব আমি 3 কাপ শুকনো চালের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আমি 1 চামচ লবণ। প্রথমে আমি এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ হালকা কুসুম গরম পানি। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি সেই জন্য এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব। আজকে আমি পিঠাটা বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াটা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে একটা ঘন বেটার তৈরি করতে হবে। আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে বেটারটা খুব ভালো করে বিট করে নিব, এতে করে বেটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো প্রায় আমি 5 মিনিটের মতো খুব ভালো করে বেটারটা বিট করে নিয়েছি। এবার এটাকে আমি 30 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে। যেহেতু আজকে আমি পিঠাটা শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিচ্ছি সেই জন্য এখানে আমি এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। এতে প্রায় 30 মিনিট পরে ফিরে আসলাম আর আমার বেটারটা কিন্তু আগের থেকে অনেকটা ভিজে ঘন হয়ে গেছে। তবে এখানে কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করব না, যদি পরে প্রয়োজন হয় তাহলে পানি ব্যবহার করব। এবারে এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। এবারে জাগের ভিতরে আমি কিছুটা বেটার দিয়ে দিব। আপনারা কিন্তু এই কাজটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু করে নিতে পারবেন, বা বেটারটা একটু শক্ত রেখে এটা কিন্তু হাতের সাহায্যে করে নিতে পারবেন, কিংবা আপনার শিলনোড়াতেও কিন্তু এটা করে নিতে পারবেন। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। আর আমার এই বেটারটা কিন্তু আগ থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। তবে আপনারা যদি মনে করেন আর একটু পানি দরকার হবে তাহলে কিন্তু আপনারা একটু পানি দিয়ে নেবেন। আমার এখানে কিন্তু 3 কাপ শুকনো চালের জন্য এখানে কিন্তু 3 কাপ পানি লেগেছে। বেটারটা ব্লেন্ড করে নেওয়ার জন্য কিন্তু খুবই স্মুথ হয়েছে। আর চিতই পিঠার ব্যাটারটা কিন্তু ঠিক এমন পাতলাই করে তৈরি করে নিতে হবে। এর থেকে যদি বেশি ঘন বা বেশি পাতলা করে যান তাহলে পিঠাটা কিন্তু মোটেও ভালো হবে না। এই তো চিতই পিঠার জন্য আমার কিন্তু বেটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তাই চুলায় আমি আগ থেকে একটি লোহার সাজ গরম হবার জন্য দিয়েছি। সাজটা খুবই ভালো করে গরম হতে হবে। আমি তেল লবণ পানিতে খুব ভালো করে গরম করে নিয়েছি। এতে করে কিন্তু পিঠাটা খুবই সহজে উঠে আসবে। তাই আপনারা যখন এই পিঠাটা তৈরি করবেন তখন তেল লবণ আর পানি দিয়ে এটা এভাবে করে মুছে নেবেন। পিঠার শ্বাসটা কিন্তু খুবই ভালো করে ধোয়াটা গরম করে নিতে হবে। বেটারটা যতই ভালো করে তৈরি করেন না কেন শ্বাসটা যদি ভালো করে গরম করে না নেওয়া হয় তাহলে পিঠাগুলো যেমন ফুলবে না তেমন কিন্তু ভালোও হবে না।
এই তো সবগুলো সাজিয়ে আমি 1 চামচ করে বেটার দিয়ে নিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর চুলার তাপটা মিডিয়াম করে এগুলো আমি ভেজে নিব। 2 থেকে 3 মিনিটের ভিতরে কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে যাবে। আর এভাবেই কিন্তু আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। এই তো 2 থেকে 3 মিনিটের ভিতরে আমার পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে কিন্তু পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। আর পিঠাগুলো কতটা সুন্দর আর ক্রিস্পি আর নরম হয়েছে আর কতটা সুন্দর ফুলকো হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পিঠার কিন্তু ওপাশটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। এই তো খুবই সহজ আর সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার চিতই পিঠাগুলো। আর এই চিতই পিঠাগুলো কিন্তু আপনারা দুধে ভিজিয়ে খেতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে দুধে ভিজে যাবে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কতটা সুন্দর নরম তুলতুলে জালিদার হয়েছে। এই চিতই পিঠাগুলো গরম গরম যে কোনো ঝোলের সাথে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর যে কোনো ভর্তা দিয়ে খেতে তো আরও অসম্ভব মজার হয়ে থাকে। আজকে পিঠাগুলোকে আমি আপনাদের সাথে গরুর মাংসের ঝোল দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তবে পিঠাগুলো যে কোনো মাংসের ঝোলের সাথে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এবার তৈরি করে দেখাবো আমার আরও একটি খুবই পছন্দের পিঠা, সেটা হচ্ছে চই পিঠা বা সুশি পিঠা। এই পিঠাটা কনকনে শীতের সকালে বা রাতে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। দেখে নেবেন। হাতে কাটা সুশি পিঠার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। সেই জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 3 কাপ পরিমাণে পানি। এবার পানির সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যদি সামান্য লবণ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা দারুণ আসে। এবার পানির সাথে লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অপেক্ষা করবো পানিতে বলক চলে আসা পর্যন্ত। যখন পানিতে খুব ভালো করে বলক চলে এসেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি 3 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে আমি প্রথমে কোনো নাড়াচাড়া করবো না, 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো লো আছে। ঠিক 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে এখানে আমি নাড়াচাড়া করে দিব। আমি এখানে আজকে পিঠাটার জন্য বাজারে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। 3 কাপ পানির জন্য এখানে 3 কাপ চালের গুঁড়াটা নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো কিন্তু চালের গুঁড়াটা নিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে চালের গুঁড়াটা নেবেন। আপনারা যে পরিমাণে পিঠাটা তৈরি করবেন সেই পরিমাণে কিন্তু চালের গুঁড়াটা নিয়ে নেবেন। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিয়েছি পানির সাথে। এবার এটা আমি আবারও 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, একদমই লো আছে। ডোটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। এবার এই ডোটাকে আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। ডোটা হালকা গরম থাকা অবস্থাতে এভাবে ডোটা আমি হাত দিয়ে মথে নিব। এই ডোটা একটু সময় নিয়ে কিন্তু মথে নিতে হবে, তাহলে কিন্তু ডোটা নরম সফট আর মসৃণ হবে। এই তো ডোটা আমি খুবই ভালো করে মথে নিয়েছি। এবার এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আমি পিঠাগুলো তৈরি করার জন্য এখানে একটি পাটা নিয়েছি। আমার মনে হচ্ছে এই পাটাতে পিঠাগুলো তৈরি করতে অনেকটা সুবিধা। আমাদের আগের দিনের মা চাচি বা নানি দাদিরা কিন্তু এভাবে পাটাতে পিঠাগুলো তৈরি করতেন। তবে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছুর উপরে রেখে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার আমি যে ডোটা তৈরি করে রেখেছি সেটা থেকে সামান্য অল্প করে ডো নিতে হবে। অল্প করে ডো নিয়ে হাতে তালু দিয়ে বড় দড়ির মতো করে প্রথমে পাকাতে হবে। অল্প করে ডো নিলে দড়ির মতো পাকাতে সুবিধা হবে। সামান্য অল্প করে চালের গুঁড়া ছিটিয়ে নিতে পারেন, তাহলে দড়ির মতো করে পাকাতে কিন্তু সুবিধা হবে, ছিঁড়ে যাবে না বা কোথাও লেগে যাবে না।
এই তো এই রকমের করে কিন্তু প্রথমে দড়ির মতো করে তৈরি করে নিতে হবে। তারপরে দড়ির মতো ডোটা নিয়ে অল্প সামান্য করে এভাবে বুড়ো আঙ্গুলের যে তালুটা আছে সেটা দিয়ে এপাশ ওপাশ করে দুইটা ঘষা দিলে চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি হয়ে যাবে, যার দুই পাশটা চিকন আর মাঝখানটা সামান্য মোটা হবে। যখন এভাবে দড়ির মতো ডোটা দিয়ে চুষি পিঠাটা বানাবেন তখন বারবার সামান্য একটু চালের গুঁড়া ছিটিয়ে নেবেন, তাহলে আর পাটায় বা বোটে যেটাই করে এই পিঠাটা তৈরি করেন না কেন সেটা কিন্তু লেগে যাবে না। প্রথম দিকে পিঠাটা তৈরি করলে মনে হবে অনেক কঠিন বা অনেক সময় লাগবে, কিন্তু একটু পরে পিঠাটা তৈরি করতে করতে দেখবেন আপনার হাতটা চালু হয়ে যাবে এবং দ্রুত পিঠাগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। অনেকেই ঝামেলা মনে করে পিঠাটা তৈরি করেন না, কিন্তু একবার বানালে ইচ্ছা করবে বারবার বানাতে। এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নেব। আর এই পিঠাটা বানাতে বানাতে বারবার গুঁড়োটা ছড়িয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো দ্রুত বানানো হয়ে যাবে আর সুবিধাও হবে বানাতে। এই তো দেখুন আমি কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর কতটা ঝরঝরে, একটার সাথে কিন্তু একটা লেগে নেই। আর এই পিঠাগুলো কিন্তু এভাবে ঝরঝরে থাকবে। আমি যতটুকু ডো নিয়েছিলাম তাতে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এটা থেকে আমি অর্ধেক বানাবো আর অর্ধেক আমি রেখে দিব। এটা আপনারা নর্মাল ফ্রিজের 7 থেকে 10 দিনের মতো রাখতে পারবেন। তবে যদি এর থেকে বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু রোদে শুকিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি বাকি অর্ধেক চুষি পিঠাগুলো রান্না করে নিব। সেই জন্য চুলে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। প্রথমে পানিটার ভিতরে গুড় দিয়ে আমি গুড়টা গলে নেব। সেই জন্য এখানে নিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণে খেজুরের গুড়। গুড়টা আমি পাটায় থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেটার করেও নিতে পারবেন। এবার পানির সঙ্গে আমি গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে গুড়টাও গলে যাবে আর গুড়টার সাথে কিন্তু পানিটা গলে গিয়ে সুন্দরভাবে বলক চলে আসবে। আজকে পিঠাগুলোকে আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আখের গুড় দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। তবে আমার মনে হচ্ছে চিনির চেয়ে এখানে কিন্তু গুড়টা দিলে পিঠার টেস্টটা বেশি ভালো আসবে। আর গুড় বা চিনি যেটা দিয়ে আপনারা এটা তৈরি করেন না কেন, আপনাদের পরিমাণ মতো বা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী কিন্তু এখানে চিনি বা গুড়টা দিয়ে নেবেন। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণে নারকেল কোড়া। আপনারা যে যেমন পছন্দ করেন তেমন করে কিন্তু এখানে নারকেল কোড়াটা দিয়ে নেবেন। তবে আমার কাছে কিন্তু এই পিঠাটা একটু নারকেল কোড়া বেশি দিলে খেতে ভালো লাগে। তবে নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়া আর গুড়টা আমি খুব ভালো করে জাল করে বলক করে নিয়েছি। আর এভাবে কিন্তু গুড়টা একটু ভালো করে আপনারা জাল দিয়ে বলক করে নেবেন, কারণ অনেক সময় এই গুড়ের ভিতরে কিন্তু দুধ দিলে দুধটা কেটে যায় বা ফেটে যায়, সেই জন্য এভাবে করে একটু জাল করে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 লিটার গরুর দুধ। এখানে আমি 2 লিটার গরুর দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি, ঘন করে আমি 1.5 লিটার বানিয়ে নিয়েছি। তবে পিঠাটা কিন্তু আপনারা গুঁড়া দুধ গুলিয়ে তৈরি করে নিতে পারবেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এবারে দুধটা আমি নারিকেল আর গুড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে পিঠাটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি 4-5টা আমি এলাচ আর দিয়ে দিচ্ছি 3-4 টুকরো দারচিনি। তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি 3-4টা তেজপাতা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ডোটা তৈরি করার সময় কিন্তু এখানে লবণ দিয়েছি। আর মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু তার টেস্টটা খুবই ভালো আসে। এবার সবকিছু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই পিঠাটা একটু স্বাদ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। দুধটাকেও আমি এখান থেকে একটু গরম দুধ নিয়ে গুলিয়ে দিচ্ছি।
গুলিয়ে দেওয়ার পর সম্পূর্ণ দুধটা আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর অপেক্ষা করতেছি এই দুধে বলকটা আসা পর্যন্ত। এই তো দুধটা কিন্তু খুবই সুন্দরভাবে পলক চলে আসছে। এখন এর ভিতরে কিছু ড্রাই ফ্রুটস দেবো। এখানে আমি নিয়েছি কিছু কাজু বাদাম, কিছু কাঠবাদাম আর নিয়েছি চিরা বাদাম। এই বাদামগুলোকে কিন্তু আমি খুবই সুন্দরভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এর ভিতরে সবকিছু দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটার ভিতরে যদি এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। পিঠাটা খাওয়ার সময় যখন এই বাদামগুলো দাঁতের নিচে পড়ে তখন খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এবার সবকিছু আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই দুধের ভিতরে আমি পিঠাগুলো দিয়ে দেব। তবে পিঠাগুলো কিন্তু আমি একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। তা না হলে কিন্তু অনেক সময় দেখা যায় পিঠাগুলো দলা বেঁধে যায়, কারণ এটা যেহেতু চালের গুঁড়া দিয়ে তৈরি তাই এটা অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। তারপর সম্পূর্ণ পিঠা দেওয়ার পরে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অনেক বেশি জোরে জোরে কিন্তু নাড়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তাই আস্তে আস্তে করে নাড়তে হবে আর এগুলো নাড়তেই থাকতে হবে, কারণ তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তবে নাড়াচাড়ার কাজটা কিন্তু সাবধানে করে নিতে হবে যাতে পিঠাগুলো ভেঙে না যায়। 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নাড়াচাড়া করা অবস্থাতে কিন্তু দেখবেন এটা অনেকটা ঘন হয়ে আসছে। তবে পিঠাগুলো কিন্তু অনেক বেশি ঘন করে চুলা থেকে নামানো যাবে না, পাতলা থাকতে অবস্থায় কিন্তু নামাতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এই পিঠাটা আরো ঘন হয়ে যাবে বা জমাট বেঁধে যাবে। এর থেকে বেশি আমি পিঠাটা ঘন করব না, আমি এভাবে পাতলা থাকা অবস্থাতে চুলা থেকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু আস্ত আছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। আর পিঠাটা কতটা লোভনীয় আর কতটা দারুণভাবে হয়েছে। এবার এই পিঠাটা আমি চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই পিঠাটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তাতে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই পিঠাটা আস্তে আস্তে যতটা ঠান্ডা হবে ততটা ঘন হতে থাকবে। এই তো পিঠাটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি এটা কতটা দারুণ আর লোভনীয় হয়েছে। শীতের সকালে বা সন্ধ্যায় এই পিঠাটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আর মুড়ির সাথে খেতে কিন্তু এই পিঠাটা খুবই অসাধারণ লাগে। আপনারা একবার খেয়ে দেখবেন, এই পিঠাটা কিন্তু খুবই ভালো লাগে মুড়ির সাথে খেতে। যারা এখনো শীতের এই পিঠাটা বানিয়ে শীতের স্বাদ নেননি তারা অবশ্যই একবার হলো বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবার সবশেষে তৈরি করব দুধ সরস পিঠা। এই পিঠাটা এতটাই মজার যে একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে।
দুধ সারস পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ সুজি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে একটু কম চিনি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটি উইক্সের সাহায্যে সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে কাঁচা সুজিটা নিয়েছি, আপনারা চাইলে এখানে সুজিটা ভেজেও নিতে পারেন। আমি যে পরিমাণে মিষ্টি খাবো সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে চিনিটা দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনিটা বেশি দিবেন, আর যদি আপনারা মিষ্টিটা কম খান তাহলে সেই অনুসারে আপনারা চিনিটা দিয়ে নেবেন। সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি ডিমটা দিয়ে ডিমটার সাথে আমি সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছুর সাথে মিশানোর পরে দুধের ঘনত্বটা ঠিক দেখতে এমন হবে, বেশি ঘনও হবে না আবার বেশি পাতলাও হবে না।
এবার আমি এই বেটারটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট রেস্টে দেওয়ার কারণে সুজিটা নরম সফট হয়ে যাবে। নরম সফট হয়ে একটা পারফেক্ট বেটার তৈরি হবে। আরও 20 মিনিট রেস্টে রাখার পর বেটারটা আগের তুলনায় কতটা ঘন হয়ে আসছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটাই পারফেক্ট ঘনত্ব পিঠা বানানোর জন্য। তবে সেক্ষেত্রে আপনাদের যদি আরও একটু ঘন হয়ে যায় তবে আপনারা একটু পানি মিশিয়ে পিঠাটা পাতলা করে নেবেন। আজকে আমি দুধ সরস পিঠা বানানোর জন্য এখানে ছোট ছোট 3টে স্টিলের বাটি নিয়েছি। আমি বাটিগুলোতে এখন তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিটাও দিয়ে নিতে পারেন। এতে করে পিঠাটা যখন আমরা ভাপ দিব তখন পিঠাটা সহজে উঠে আসবে। আর এখানে আমি স্টিলের বাটি নিয়েছি, আপনারা স্টিলের বাটির পরিবর্তে যে কোনো কাঁচের বাটিও নিতে পারেন। এবার আমি বাটিগুলোর ভিতরে যে বেটারটা তৈরি করে রেখেছি সেই বেটারটা দিয়ে দিব। তবে বাটিগুলো সব ভরে দেওয়া যাবে না, উপর থেকে কিছু অংশ ফাঁকা রাখতে হবে, কারণ এটা যখন আমরা ভাপে দিব তখন এটা ফুলে অনেকটা বড় হয়ে যাবে। আমি সবগুলো বাটিতে বেটার দিয়ে নিলাম। এখন এই পিঠাগুলো ভাপ দিয়ে নিব। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। আর পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য পাতিলের উপরে আমি ছিদ্রযুক্ত একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এবার আমি এই স্ট্রেনারের উপরে পিঠাগুলো বসিয়ে দিলাম। এবার এই পিঠাগুলো বসিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি পিঠাগুলো 20 মিনিট ভাপ দিয়ে নেব। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে একটা লবঙ্গ বা কাগজ দিয়ে সেই ছিদ্রটা আটকে দিতে হবে। 20 মিনিট পরে আমি পিঠাগুলো ঢাকনাটা তুলে নিয়ে পিঠাগুলো এখন চেক করে নিব যে পিঠাগুলো ঠিকঠাকভাবে হয়েছে কিনা। পরিষ্কার একটি কাঠি দিয়ে আমি পিঠাগুলো চেক করে নিয়েছি। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো অনেক সুন্দরভাবে হয়ে গেছে আর দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। পিঠাগুলো ফুটলে অনেক বড় হয়ে গেছে। পিঠাগুলো এখন আমি চুলা থেকে তুলে নেব। পিঠাগুলো আমি চুলা থেকে তুলে নিয়েছি। এখন পিঠাগুলো একটু ঠান্ডা হোক, তারপর আমি পিঠাগুলো ডিমোল্ড করে নেব। তার ফাঁকে আমি এই পিঠাগুলো দুধে ভিজাবো, তাই আমি দুধটা রেডি করে নেব। তাই চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার আমি চিনিটা দিয়ে একটা ক্যারামেল বানিয়ে নেব। চিনিটা ফ্রাই প্যানে দিলে দেখবেন কিছুটা অংশ লাল হয়ে আসছে। তারপর চিনিটা অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। তাছাড়া যদি দরকার হয় তাহলে একটু পানিও দিয়ে নিতে পারেন। আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। তবে ক্যারামেলটা করার সময় চুলার আঁচটা মিডিয়াম করে নিতে হবে। চিনিটা যখন এমন হলুদ কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দেব 1 লিটার ঘন লিকুইড দুধ। দুধ দিলে পরে ক্যারামেলটা একটু জমে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ পর ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে। এবার এই লিকুইড দুধটা জাল দিয়ে আমি আরও কিছুটা ঘন করে নিব। দুধে খুব ভালো করে বলক চলে আসলে আমি এখানে দিয়ে দেব ফ্লেভারের জন্য 3টা এলাচ আর 3 টুকরো দারচিনি। এলাচ আর দারচিনি দেবার পরে আমি আর একটু জাল দিয়ে দুধটা ঘন করে নেব। তবে এই দুধটা ঘন হতে থাক, ততক্ষণে আমি পিঠাগুলো ডিমোল্ড করে নেব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলো খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে আসছে। আমরা বাটিতে পিঠাগুলো বানানোর আগে তেল ব্রাশ করে নিয়েছি, সেই জন্য পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। আর পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপ হয়েছে, তাই খুবই নরম তুলতুলে সফট হয়েছে পিঠাগুলো। এদিকে দুধটা আর একটু ঘন হয়ে আসছে। এবার আমি গরম গরম দুধের ভিতরে এই গরম গরম পিঠাগুলো দিয়ে দিব।
আমি সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার পিঠাগুলো দুধের ভিতরে চেপে চেপে ডুবিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিট এটা রেখে দিব। 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে পিঠাগুলো উল্টিয়ে দেব। নিচের অংশ উপরে আর উপরের অংশ নিচে করে দেব। এবার আমি পিঠাগুলো উপরের অংশ নিচে, নিচের অংশ করে দিয়ে আরও 30 মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। 30 মিনিট পরে পিঠাগুলো ভিজে রসে টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই পিঠাগুলো পরিবেশন করে দেখাচ্ছি। আমার তৈরি হয়ে গেল খুবই সহজে নরম তুলতুলে দুধ সারস পিঠা। এই দুধ সারস পিঠাটা বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। আপনারা বাসায় অবশ্যই একবার হলো এই শীতে ট্রাই করে দেখবেন। দেখবেন এই পিঠাটা খেতে অসম্ভব মজার ও স্বাদের হয়ে থাকে। আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি। এই পিঠাটা কতটা সফট নরম তুলতুলে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পিঠাটা খেতেও অসম্ভব মজার হয়ে থাকে, সেটা আপনারা বাড়িতে একবার বানিয়ে খেলে সেটা বুঝতে পারবেন এই পিঠাটা খেতে কতটা মজার হয়ে থাকে। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল শীতকালীন মজার মজার ৪টি পিঠার রেসিপি। আমি প্রথমেই বলেছি আজকে একদমই সহজভাবে শীতকালীন এই ৪টি পিঠার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব।
অনেকটা ঘন হয়ে গেছে। এই পিঠাটা আস্তে আস্তে যতটা ঠান্ডা হবে ততটা ঘন হতে থাকবে।
তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে।
এই তো পিঠাটা।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।